আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কাঁচা চালের এই খাবারটি মনে করে দিবে আপনার ছোটোবেলা, কারণ এই খাবারটি হচ্ছে কম বেশ আমরা সবাই খেয়েছি ছোটোবেলায় আর খুব মজা করে খেয়েছি। তৈরি করাও সহজ, খেতে ভীষণ মজার, আর একদিন বানিয়ে হচ্ছে দুই তিন মাস পর্যন্ত রেখে খাওয়া যায়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, আপনারাও শিখে নিতে পারবেন। প্রথমত আমি চালের মধ্যে একটু পানি দিয়ে লবণ মিশিয়ে নিয়েছি। তারপরে চুলার মধ্যে হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি পরিমাণ মতো চাল দিয়ে দিব। একসাথে আমরা বেশি চাল দিব না, তাহলে চালগুলো হচ্ছে ফুটবে না। আমরা কম করে চাল দিব। তারপরে চালগুলো হচ্ছে চুলা হাই হিটে দিয়ে ভেজে নেব। চাল ভাজার সময় যদি আমরা চুলা হাই হিটে দিয়ে ভাজি তাহলে চালগুলো খুব সুন্দর ফুটবে। তা আমি হচ্ছে চালগুলো ভেজে নিচ্ছি। আমি একেবারে আজের চাল ভেজে নিয়েছি, কারণ আমার এই খাবারটি খেতে ভীষণ ভালো লাগে। আমি অল্প অল্প করে সবগুলো চাল ভেজে নিয়েছি। এইখানে অনেকগুলো চাল ভাজা খাওয়া হয়ে গেছে নারকেল আর চিনি দিয়ে। তো এই চালগুলো হচ্ছে এখন আমি ব্লান্ডার করে নিব। তা আমি ব্লান্ডার করে এক পাশে রেখে দিয়েছি। এখানে আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি এক কাপ চিনি। চিনিটা হচ্ছে আমরা চুলার মধ্যে দেওয়ার পরে নাড়াচাড়া করব না বেশি। নাড়াচাড়া করলে হচ্ছে চিনি চাকা হয়ে যায়, চিনি নিজে থেকে গলে ক্যারামেল হয়ে যাবে। চিনিগুলো গলে গেছে। আমরা যদি চিনি নাড়াচাড়া করি তাহলে চিনিগুলো চাকা চাকা হয়ে যাবে, গলতে অনেক সময় লাগবে। তো দেখেন চিনিগুলো ক্যারামেল হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন হচ্ছে নাড়াচাড়া করব। এখন অনবরত নাড়বো, নাড়া বন্ধ করব না। তা আপনারা হচ্ছে চিনির পরিবর্তে গুড় দিয়েও কাঁচা চালের এই নাড়ুটা বানিয়ে নিতে পারেন। তা আমরা অনবরত নাড়বো হচ্ছে চুলা মিডিয়াম আঁচে দিয়ে। ক্যারামেল হচ্ছে হয়ে গেছে, আর বেশি কালো করলে তিতে হয়ে যাবে। এখন আমি সেই ব্লান্ডার করা চালের গুঁড়াটা দিয়ে দিব। আমি একসাথে সবগুলো দিব না, আমি হচ্ছে কিছুটা চালের গুঁড়া দিয়েছি আর দিয়েছি হচ্ছে নারকেল কোড়ানো। আমি এখানে এক কাপ নারকেল কোড়ানো দিয়েছি আর দুই কাপ হচ্ছে চালের গুঁড়া দিয়েছি। তো এখন আমি চুলা অফ করে এগুলো অনবরত না নেড়ে তারপরে মিশিয়ে নিব। আর চুলা অফ করে দিব, না হলে নিচে দিয়ে পুড়ে যাবে। আর এই নাড়ুটা হচ্ছে আমাদেরকে গরম থাকা অবস্থায় চাকা করে নিতে হবে। ঠান্ডা হতে দিলে কিন্তু এগুলা এক জায়গায় জমাট বেঁধে যাবে। তা আমি হচ্ছে পানির মধ্যে হাত চুবিয়ে নিয়েছি, তাও আমার কাছে অনেক গরম লাগে। আমার সাহেব বানিয়ে নিচ্ছে, সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছে। আপনারা হাতের মধ্যে হচ্ছে গ্লাভ লাগিয়ে এই নাড়ুটা বানিয়ে নিতে পারেন। তা আমি সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারাও এই প্রসেসে একবার বানিয়ে খাবেন কাঁচা চালের নাড়ু। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।